নমস্কার, শুভ সকাল। সকাল সকাল চান করে আমি চলে এসেছি একটু বাগানের দিকে। বাগানের দিকে দুটো পেঁপে পারবো, পেঁপে পেরে একটু মাছ দিয়ে ঝোল করব। পেঁপে দিয়ে মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে, অনেক দিন হয়নি পেঁপে দিয়ে মাছের ঝোল। এখন তো ফুলকপি এইসব দিয়েই হচ্ছে, কিন্তু আজকে পেঁপে দিয়ে মাছের ঝোল করব। এই যে গাছের পেঁপে তোমাদের দেখিয়েছিলাম, এই যে গাছের পেঁপে দেখো কত নারকেল গাছ পরিষ্কার। উফ, তো মশা। এই যে এই দুটো পারবো, এই যে দুটো, আর এইখানে একটা পড়া আছে তিনটে। এই এখন দুদিন হবে আমাদের। দেখবে তোমাদের একটা জিনিস দেখাই, বিলিতি আমড়ার গাছ এটা। এই গাছের আমরা একটাও পাই না আমরা। এই যে হয়েছে, এই যে ফুল ফুটেছে, এই যে এগুলো হনুমানে খেয়ে নেয় আমাদের। এই যে এইখানেও এসছে ডগে ফুল, ওই যে এখানে ফুলে এসছে। বিলিতি আমরা গাছ এটা, কিন্তু এটা হনুমানে খেয়ে নেয়। বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা, এখানে হচ্ছে বেটে শাক ভাজা, আর এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে, পেঁপে দিয়ে আলু দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল করব। আর মায়ের জন্য হবে একটু বেগুন, শিম, বড়ি, আলু সব দিয়ে একটা তরকারি করবো মায়ের। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে আমরা এখন জল খাবার খাবো, জল খাবার কি খাবো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এটা কালকের খিচুড়ি আছে, গরম করেছি, দিদি আর আমি খাবো। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আর দু পিস ভাজা হয়েছে, আর এগুলো ভাজতে বাকি আছে। আর এখানে নিরামিষ তরকারি একটা বসিয়েছি।
পাইপটা ফুটো হয়ে গেছে, দেয়ালে জল যাচ্ছে। চারটি ধনে পাতা তুলবো এখান থেকে, মাছের ঝোলে দেবো আর মাছের ঝালে দেবো। ছেলেটা গাছে জল দিচ্ছে। এইগুলোই বেশি করে দিয়ে দে। গাছে জল দিচ্ছে ছেলেটা।